মার্সিডিজ-বেঞ্জ জার্মানির অন্যতম গাড়ি নির্মাতা। চীনের বাজারে তেইশ বছর ধরে শক্ত অবস্থানে আছে প্রতিষ্ঠানটি। বিশ্ববাজারে গাড়ির জন্য সুপরিচিত মার্সিডিজ। দু হাজার সালের শুরুর দিকে চীনে উৎপাদন শুরু করে কোম্পানিটি। এই দীর্ঘ সময়ে কোম্পানিটি চীনা গ্রাহকদের প্রয়োজন ও চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে বিভিন্ন মডেলের বিলাসবহুল গাড়ি উৎপাদন করেছে। সম্প্রতি চীনে দ্রুত বেড়ে ওঠা অর্থনীতির সঙ্গে বাড়ছে বিলাসবহুল পণ্যের চাহিদা, সেই সূত্রে বাড়ছে মার্সিডিজের উৎপাদন। বেইজিং বেঞ্জের ওয়ার্কশপগুলোতেও তাই ডিজিটালাইজেশনের প্রতি গুরুত্ব দেয়া হচ্ছে বেশি। বেইজিং বেঞ্জের এসব ওয়ার্কশপে দেখা যায় অত্যাধুনিক গাড়ি তৈরির প্রায় সব কাজই হচ্ছে রোবটের মাধ্যমে। এখানে এক হাজার দুইশোটিরও বেশি রোবট ব্যবহার করা হয়, যেগুলো উৎপাদন প্রক্রিয়ার আটানব্বই শতাংশেরও বেশি কাজ করে। ফ্যাক্টরিগুলোতে এমন রোবট ব্যবহার করা হয় যেগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে কাজ করে। এরা মানুষের চেয়ে দ্বিগুণ দক্ষভাবে পণ্যের গুণমান পরীক্ষা করতে পারে। রোবটগুলো কাজের সময় নানা ধরনের ডেটা সংগ্রহ করে, যা পরে কম্পিউটার সিস্টেমে আপলোড করা হয়। আর এই সিস্টেমটি কারখানার বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার কাজে ব্যবহার করা হয়।
Well, the, the M O three sixty um,
M three sixty একটি অত্যাধুনিক উৎপাদন ব্যবস্থা, যা মূলত জার্মানিতে মার্সিডিজ বেঞ্জ গাড়ির জন্য তৈরি করা হয়েছে। চীনা বিশেষজ্ঞরা এটিকে আরও উন্নত করেছেন, যেখানে এআই এবং বিগ ডেটা ব্যবহার করা হয়। সিস্টেমটি শুধু গাড়ি উৎপাদন নয়, সরবরাহ চেইন পরিচালনা, মান নিয়ন্ত্রণ এবং অ্যাসেম্বলি লাইন রক্ষণাবেক্ষণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
chain with our suppliers, um, over uh, assembly, over uh, quality assurance, and also
এই ডিজিটাল সিস্টেমগুলোর মাধ্যমে কারখানাটিতে উৎপাদনের দক্ষতা পনেরো শতাংশেরও বেশি বেড়েছে। এই বছরের প্রথমার্ধে চীনা বাজারে মার্সিডিজ বেঞ্জ তিন লাখ বান্ন হাজার ছয়শটিরও বেশি নতুন গাড়ি সরবরাহ করেছে। চীনের গাড়ি শিল্পে দ্রুত বিদ্যুতায়ন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং নেটওয়ার্কিংয়ের প্রবৃদ্ধির প্রক্রিয়ায় বেইজিং বেঞ্জ তার ডিজিটাল ও কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির উন্নয়ন দ্রুততর করছে। আর এজন্য কোম্পানিটি আশি জনের একটি IT সহায়তা বিভাগ তৈরি করেছে।
to really
স্থানীয় উৎপাদন, IT সহকর্মী এবং আন্তর্জাতিক দলের সঙ্গে প্রতিদিনের আলোচনার মাধ্যমে প্রকল্পের সাফল্যের জন্য অনেক সহযোগিতামূলক কাজ করতে হয়। এমও থ্রি সিক্সটি ব্যবস্থাকে উন্নত করতে শুধু দক্ষতা নয়, চীনের গতিশীলতাও কাজে লাগাচ্ছি আমরা।
বেইজিং বেঞ্জ এখন মার্সিডিজ বেঞ্জের গ্লোবাল নেটওয়ার্কের সবচেয়ে বড় উৎপাদন কেন্দ্র। এখানে প্রতি পঁয়তাল্লিশ সেকেন্ডে একটি গাড়ি অ্যাসেম্বলি লাইন থেকে বের হয়। বিশ্বব্যাপী বিক্রি হওয়া প্রতি দুইটি ই ক্লাস গাড়ির মধ্যে একটি এই কারখানার তৈরি। চীনের বিশাল বাজারকে কেন্দ্র করে একটি শক্তিশালী সরবরাহ চেইন তৈরি করেছে বেইজিং বেঞ্জ, যা পূর্ব ও উত্তর পূর্ব চীনসহ বেইজিং, তিয়ানচিং, হেবেই অঞ্চলকে অন্তর্ভুক্ত করেছে। এই অঞ্চলের উৎপাদনের মূল্য চীনের মোট শিল্প উৎপাদনের অর্ধেকেরও বেশি। গত পাঁচ বছরে মার্সিডিজ বেঞ্জ চীনে দশ দশমিক পাঁচ বিলিয়ন ইউয়ান গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ করেছে। এই গবেষণায় অংশ নিয়েছে দুই হাজার জনের একটি দল। কোম্পানিটির প্রযুক্তিগত অগ্রগতিতে বড় ভূমিকা রাখছে।
在这里边首先诞生了这些需求。
চীনা বাজারে নতুন চাহিদা দেখা দিলে আমাদের দল সেই চাহিদার ভিত্তিতে পণ্য ডিজাইন করে। এরপর চীনের বাজারে পণ্যগুলো পরীক্ষা করা হয়। এরপর বিশ্বব্যাপী প্রচার করা হয়।
开发以及在这个市场验证，最终推向给全球。
So taking
চীনের দক্ষতা ও গতির সদ্ব্যবহার করে মার্সিডিজ বেঞ্জ এখন সারা বিশ্বের কার্যক্রম বাড়ানোর সুযোগ তৈরি করেছে। ভবিষ্যতেও চীনে আমাদের উপস্থিতি ও কার্যক্রম আরও বাড়াতে থাকব। চীনে আমাদের পদচিহ্ন প্রসারিত করতে আমরা ক্রমাগত কাজ করে যাচ্ছি এবং এই বাজারে আমাদের প্রবৃদ্ধি অব্যাহত থাকবে।
expanding our footprint here in China.
বিশেষজ্ঞরা বলছেন, চীনের অটো শিল্পে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার বাড়ায় চীনা অটো ও যন্ত্রাংশ নির্মাতারা দ্রুত উন্নতি করছে। এতেই আকৃষ্ট হচ্ছে বিদেশি কোম্পানিগুলো। Nazmul Haque Raiyan, C M G Bangla.